যাকাতের নেসাব শরিয়ত কর্তৃক দুইটি, খুব খেয়াল করেন, সময় স্বল্পতার কারণে আমাকে মূল মূল মাসালাগুলো একটু বলতে হবে, কারণ জুমার আলোচনায় যেভাবে ব্যাপকভাবে মুসল্লিদের উপস্থিতি থাকে আমি অন্য ওয়াক্তে সেটা পাই না। এক নম্বর যাকাতের নেসাব হলো স্বর্ণ দিয়ে সাড়ে সাত ভরি, আর দ্বিতীয় নেসাব হলো রূপা দিয়ে সাড়ে বায়ান্ন ভরি। খেয়াল করেন, কারো কাছে শুধু স্বর্ণ গোল্ড, চাই সেটা ব্যবহার করুক, রেখে দেও, অলংকার হিসেবে থাক, বিস্কিট হিসাবে থাক, যদি শুধু স্বর্ণের মালিক হয়, তার কাছে কোনো টাকা নেই, রূপা নেই, ব্যবসার মাল নেই, শুধু স্বর্ণ, তাহলে এমন নারী এবং পুরুষের যাকাত ফরজ হওয়ার জন্য কমপক্ষে সাড়ে সাত ভরি স্বর্ণ লাগবে, এর কম হলে যাকাত ফরজ হবে না। এতটুকু বুঝছেন? কারো কাছে স্বর্ণ থাকুক বা না থাকুক, যদি নগদ টাকা থাকে, দশ বিশ টাকা পঞ্চাশ একশো যা থাকুক, অথবা ব্যবসার মাল থাকে, অথবা কিছু রূপা থাকে, স্বর্ণ থাকুক অথবা না থাকুক, তখন আর নেশাব স্বর্ণ দিয়ে হবে না, তখন নেশাব হবে রৌপ্য রূপা দিয়ে হবে সাড়ে বাহান্ন ভরি। কারো কাছে নগদ টাকাও নেই, ব্যবসার মালও নেই, রূপাও নেই, শুধু স্বর্ণ আছে সাত ভরি, যাকাত ফরজ হবে? জি, কেউ বলে হবে, কেউ বলে হবে না। কারণ তার যাকাত ফরজ হওয়ার জন্য সর্বনিম্ন কত লাগবে? কারো কাছে স্বর্ণ আছে বা নাই, বা আধা ভরি আছে, কিন্তু তার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে, অথবা পঞ্চাশ হাজার টাকার ব্যবসার মাল আছে, অথবা পঞ্চাশ হাজার টাকা পরিমাণ রূপা আছে, যাকাত ফরজ হবে কিনা? কারণ এখন তার নেশাব সাড়ে সাত ভরি স্বর্ণ দিয়ে হবে না, কি দিয়ে হবে? রূপা দিয়ে। আর এই পঁচিশ সালে দেখা যায় যে রূপার দাম একটু বেশি, যদি আঠারোশো টাকা হয়, দেখা যায় নব্বই পঁচানব্বই হাজার টাকার যদি মালিক হয়, নব্বই পঁচানব্বই হাজার টাকার মালিক যদি হয়, সে জাকাত খাবে না, বরং সে জাকাত দিবে। এখন এক লাখ টাকা একজন সাধারণ যে মানুষ আছে, ড্রাইভার থেকে নিয়ে শুরু করে এমনকি অনেক ফকির মিসকিনের কাছেও আছে। এই জন্য জাকাত দেওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা।